পাচ্ছেন যে এই প্রায় নয় দিন ধরে এখানে চিকিৎসা নিচ্ছেন। উপজেলা, জেলা, মহানগরের বিভিন্ন নেতাকর্মীরা এখানে উদ্বেগ উৎকণ্ঠা করছেন এবং।
রাজধানীর এভারকেয়ার হাসপাতালের সামনে বর্ডার গার্ড বাংলাদেশের বিজিবি সদস্যদের মোতায়েন করা হয়েছে। সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন Khaleda Zia এই হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। চলুন আমরা এক এক করে দেখে আসি বর্তমানে খালেদা জিয়ার কতটা নিরাপত্তার মধ্যে দিয়ে যাচ্ছে। সার্বিক নিরাপত্তার জন্য আজ বুধবার এই বিজিবি মোতায়েন করা হয়। দায়িত্বরত বিজিবির কর্মকর্তা আলতাফ হোসেন প্রথম আলোকে বলেন, সার্বিক নিরাপত্তার জন্য এভারকেয়ার হাসপাতালের সামনে দুইটি দল আমরা নিযুক্ত করেছি। এক নম্বর প্লেটু ওয়ান মোতায়েন করা হয়েছে যারা গেটে থাকবে, আর দ্বিতীয় দলটির দায়িত্ব হচ্ছে সার্বিক দিক দিয়ে তারা পর্যবেক্ষণ করবে। এর আগে গত সোমবার রাতে বিশেষ নিরাপত্তার জন্য ও দলীয় নেতাকর্মীদের ভিড় কমাতে এভারকেয়ার হাসপাতালের সামনে ব্যারিকেড বসানো হয়েছিল পুলিশের। অন্যান্য দিনের মতো আজ সকাল থেকে এভারকেয়ার হাসপাতালের সামনে ভিড় করতে থাকে বিএনপির নেতাকর্মীরা। পুলিশের যেই ব্যারিকেড দেওয়া হয়েছিল তার বাইরে অবস্থান করছেন তারা। এভারকেয়ার হাসপাতালের সামনে আসা নেতাকর্মীদের অনেকে বলছেন এখানে ভিড় না করতে, কেন্দ্রীয় নেতাদের নির্দেশনা আছে, তারপরেও তাদের মন মানছে না, তাই সবকিছু উপেক্ষা করে হাসপাতালের সামনে ছুটে এসেছেন তারা। খালেদা জিয়াকে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি ঘোষণা করার পর social security force S S F নিরাপত্তা দেওয়া শুরু করেছে। গতকাল মঙ্গলবার বেলা দুইটা বিশ থেকে এই নির্দেশনা দেওয়া হয়েছিল খালেদা জিয়ার উপর নিরাপত্তা দেওয়া হবে কঠোরভাবে, যেন তার কোনো রকম অসুবিধা না হয় বাংলাদেশে। আপনার কি মনে হয় Khaleda Zia কি সত্যি নিরাপদ রয়েছেন এই হাসপাতালে, নাকি তার জন্য আরও মোতায়েন করা উচিত পুলিশ ফোর্স? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না।